আমার অলওয়েজ মাথা ব্যথা থাকে, এজন্য এটা
টাকা পয়সা নাই কেন আপুর ব্যাগে?
यहाँ कुछ तो गड़बड़ है।
আসলে আমি
একজনের ব্যাগে পাইছি হচ্ছে কি আমরা মেডিকেল ডকুমেন্টস, আরেকজনের ব্যাগে পাইছি হচ্ছে কি মেডিসিন।
এই ভাই, ফয়সাল ভাইরে দেখছেন? ভিতরে না? আচ্ছা। ওই ফয়সাল ভাই, আপনি এনে কি করেন মি? আপনারে পুরা শহর ওইরা খুঁজতাছি, আপনি নিরিবিলিতে বইয়া রইছেন।
আরে ভাইয়া, আজকে তো আমাকে অডিয়েন্স গুলো একটা চ্যালেঞ্জ রাখছি, তুমি দাঁড়াও, আমি আসতেছি, দাঁড়াও।
চালু নাই মা এন মিয়া। ভাই, নিরিবিলিতে কি করতেন?
নিরিবিলিতে আমরা আসছি হচ্ছে কি আজকে একটা মূলত চ্যালেঞ্জ নিয়ে আমাদের অডিয়েন্সদের জন্য। চ্যালেঞ্জ হইতেছে যে শো what you carry. আমরা আমাদের অডিয়েন্সের কাছে যাব, তাদের ব্যাগে তারা কি আনছে ব্যাগ দেখানোর চ্যালেঞ্জ দিব, যে দেখাইতে পারবে তাদেরকে আমরা হচ্ছে কি একটা করে গিফট দিব আমাদের পক্ষ থেকে। তুমি কি রেডি এটা করার জন্য?
ওকে।
আসসালামু আলাইকুম আপু, একটু কথা বলা যাবে? ভিডিও কলে সমস্যা নাই তো?
शाबाश बेटा।
ভিডিও কলে সমস্যা আছে? আমার একটা ছোট ইউটিউব চ্যানেল আছে, তো আমরা একটা
इस सज्जन को क्या तकलीफ है भाई?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আপু, একটু কথা বলা যাবে? ভিডিও কলে কোনো সমস্যা নাই তো?
মাইকটা একটু নিবেন। আপু, আমাদের হচ্ছে কি একটা ছোটখাটো ইউটিউব চ্যানেল আছে, তো আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি আজকে আমাদের অডিয়েন্সদের জন্য। চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে শো what you carry, অর্থাৎ আপনার ব্যাগে আপনি কি ক্যারি করতেছেন সেই জিনিসটা যদি আপনি আমাদের অডিয়েন্সকে দেখাইতে পারেন, চ্যালেঞ্জটা নিতে পারেন, তাহলে আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা গিফট আছে। তো আমরা কি পরের সেগমেন্টে যেতে পারি? শিওর? হ্যাঁ, ওকে। দুজনই দেখাবেন?
একজন একজন করেই দেখাই।
আচ্ছা, একজন কে ফার্স্ট দেখাবেন বলেন? ওকে, আপু ফার্স্ট। আপু আপনি একটু এই পাশে চলে আসুন, আমরা মাঝখানে।
আচ্ছা,
প্রথমেই দেখতে পাচ্ছি যে আপুর ব্যাগে অনেক অনেক টাকা।
আহ কিছু টাকা
কত টাকা একটু গুনে দেখাবেন?
একশো চল্লিশ।
আচ্ছা, একশো চল্লিশ টাকা। এখান থেকে আমরা কিছু নিয়ে যাবো যাওয়ার সময়। নিচে রাখেন আপু, কাইন্ডলি একটু বাইরে রাখবেন।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
আমি কালকে হচ্ছে হসপিটালে গিয়েছিলাম, তো এখানে কিছু রিপোর্ট।
আচ্ছা, হসপিটালের রিপোর্ট, ঠিক আছে, কাজের ডকুমেন্টস, আর কি আছে?
আমার অলওয়েজ মাথা ব্যথা থাকে, এজন্য এটা
ও শিট, আমি ভাবছিলাম যে এরপর একটা লিপস্টিক বের হবে, কিন্তু মাথা ব্যথার ওষুধ বের হয়েছে। যাই হোক, not bad, not bad.
আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, সেটাও আছে। এই যে পাওয়া গেছে, একটা হচ্ছে লিপ বাম, আর ওইটা আচ্ছা দুইটাই লিপ বাম।
লিপ বাম, এটাও লিপ বাম।
আচ্ছা,
এটা হচ্ছে আমার ফ্রেন্ড আমার গিফট করছিল, যেটা হচ্ছে এটা আমার সাথেই থাকে অলওয়েজ।
ফ্রেন্ড কি ছেলে ফ্রেন্ড না মেয়ে ফ্রেন্ড?
মেয়ে ফ্রেন্ড, ও এটা নিজের হাতে তৈরি করে।
আচ্ছা, মেয়ে ফ্রেন্ড, ঠিক আছে। ও আচ্ছা, আপনারাও আপনার বান্ধবীদের বা বন্ধুদের এরকম নিজের হাতে তৈরি করে গিফট দিতে পারেন।
কিছু কয়েন আছে যেটা আমি আসলে ভুলি,
আচ্ছা, খুচরো পয়সা, ভাঙতি পয়সা আমাদের মতো গরিবদের দেওয়ার জন্য, ঠিক আছে, রাখেন। তারপরে কি আছে? আরো টাকা পাওয়া গেছে, পাঁচশো টাকার নোট পাওয়া গেছে।
এই দুইটা,
যাক, আজকে আমরা কিছু না কিছু নিয়ে যাবো আপুর থেকে। আচ্ছা,
তারপর আর কিছু নাই।
কিছু নাই তো? শিওর তো? কি না চেক করো, ব্যাগটা উপর করে দেখে দাও।
আচ্ছা, সো আপু আমাদের চ্যালেঞ্জটা গ্রহণ করছে, আপু তার ব্যাগ খালি করে দেখায় দিছে। তো আপু হচ্ছে কি আমাদের আজকের মতো প্রথম উইনার। আপু আপনার নামটা যদি একটু বলেন সবাইকে।
আমার নাম হচ্ছে নীলা আহমেদ কণিকা।
আচ্ছা, নীলা আহমেদ কণিকা আপু হচ্ছে আমাদের প্রথম উইনার। ছোট্ট একটা Gift আপনার জন্য, আপনার জন্য একটা হাততালি হয়ে যাক।
হ্যাঁ, thank you.
ওকে, সো আমরা দুজন আপুকে ধরছিলাম, এখন নেক্সট যে আপু আছে তার ব্যাগটা আমরা চেক করব। সো এ নিয়ে হচ্ছে কি আমাদের দ্বিতীয় কন্টেস্টেন্ট। আপু আপনার নামটা যদি একটু বলতেন।
প্রিয়া।
প্রিয়া আপু আপনি শুরু করতে পারেন। প্রিয়া আপুর ব্যাগটা যদি অনেক সুন্দর, হোয়াইট কালারের একটা ব্যাগ। আপু এটা কি অনেক দামি, বিদেশ থেকে আনা? আপু বলছে না, মাথা নাড়ায়। চার্জার খুব ইম্পর্টেন্ট জিনিস। তারপর একটু ফাস্ট করবো, একটু কুইক করবো। আচ্ছা, মেডিসিন। একজনের ব্যাগে পাইছি হচ্ছে কি আমরা মেডিকেল ডকুমেন্টস, আরেকজনের ব্যাগে পাইছি হচ্ছে কি মেডিসিন। দুজনের অনেক মানে ম্যাচিং আছে ভালো।
মাইগ্রেনের জন্য ছবি,
আচ্ছা ছবি, হ্যাঁ ছবি,
হাজবেন্ডের আইডি কার্ড,
হাজবেন্ডের আইডি কার্ড, মোর মেডিসিন, খুচরো টাকা, সমস্যা নাই, বাংতি যা আছে খুচরো আছে আমাদের দিয়ে দিবেন, সমস্যা নেই। আরো ছবি মনে হচ্ছে, আরো ছবি, হ্যাঁ একটা ভিজিটিং কার্ড।
এটাও ছবি,
আচ্ছা ছবিগুলো কার, আপনার না অন্য কারো দেখা যাবে?
আমার আর আমার হাজবেন্ড পাসপোর্ট সাইজ।
আচ্ছা হাজবেন্ডের ছবি, ঠিক আছে, ভেরি গুড, নাইস। আপুর ব্যাগে অনেক ছোট ছোট কাগজপত্রে অনেক কিছু ভরা, ছবি, ডকুমেন্ট, আর হচ্ছে কি মেডিসিন। আচ্ছা একটা চুড়ি পাওয়া গেছে। আচ্ছা তুলি, তুলি পাওয়া গেছে। এগুলা কি আপু?
এগুলো ক্লিপ।
ও আচ্ছা ক্লিপ, মাথার ক্লিপ, তারার মতো সুন্দর। আরো খুচরো টাকা, আমাদের আজকে ব্যবসা ভালো হবে। আচ্ছা এটা একটা অর্নামেন্টস কিছু একটা। আচ্ছা সেফটি পিন যা আছে, পিন, আংটি, অনেক অনেক ক্লিপ বের হইতেছে আপুর ব্যাগ থেকে। শেষ। আচ্ছা আপুর ব্যাগের থেকে আমরা তেমন কিছু পাই নাই, খুচরো টাকা পাইছি কিছু, এগুলো যদি আমরা নিয়ে যাব, ঠিক আছে। কি যেন বলেন আপু আপনার নামটা?
প্রিয়া।
আচ্ছা প্রিয়া আপু হচ্ছে কি আমাদের দ্বিতীয় বিজয়ী আজকের চ্যালেঞ্জের। তো আপুকে আমরা আপুর গিফট তুলে দিয়ে তারপর হচ্ছে কি আপুর ব্যাগ গুছাতে সাহায্য করব। তো আপু হচ্ছে কি আপনার গিফট, আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
তো গাইস আমাদের আজকের চ্যালেঞ্জের প্রথম দুইজন বিজয়ী হচ্ছে গিয়ে প্রিয়া আপু, আরেকজন মনে নাই, নীলা আপু, তাদের জন্য একটা হাততালি হয়ে যায়। ঠিক আছে আপু, ধন্যবাদ। ওকে গাইস, আমাদের দুইজনের চ্যালেঞ্জ পূরণ হয়ে গেছে, দুইজন কন্টেস্টেন্ট আমরা পেয়ে গেছি, বাকি আছে শুধু আজকে আর একজন। তো আমাদের টার্গেট অডিয়েন্সকে দেখতে হলে আমার পিছনে আসুন। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই,
আপু আমাদের হচ্ছে কি একটা খুবই ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, তো আমরা আজকে আমাদের অডিয়েন্সদের জন্য হচ্ছে কি একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি। তো আপনি কি আমাদের চ্যালেঞ্জটা করতে ইচ্ছুক?
জি অবশ্যই
আমাদের চ্যালেঞ্জের নামটা হচ্ছে শো what you carry, মানে আপনার ব্যাগে আপনি কি ক্যারি করছেন এটা আমাদের অডিয়েন্সকে দেখাবেন। যদি আপনি এই চ্যালেঞ্জটা নিতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য আমাদের কাছে একটা ছোট্ট গিফট আছে।
চ্যালেঞ্জ নেওয়া যাবে, বাট হ্যাঁ
আপুর নামটা বলবেন?
আমার নাম হচ্ছে আনিশা।
আচ্ছা, আপু কি করেন?
আমি বর্তমানে স্টাডি করছি, তার পাশাপাশি আমার নিজেরও ব্লগিং পেজ আছে।
আচ্ছা, আপু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের কমিউনিটির লোক। আমরা শুরু করবো। আচ্ছা, দেখা যাক ব্যাগ থেকে কি বের হয়।
আমার ব্যাগে কিছুই নাই, আছে হচ্ছে একটা ফোন,
আচ্ছা, আপুর ব্যাগ থেকে ফোন বেরিয়েছে। আচ্ছা, আগের যে দুই দুইজন ছিল তাদের একজনের ব্যাগও ফোন ছিল না, একজনের কাছে ছিল। যাই হোক, আচ্ছা ফোন, তারপর
পরে হচ্ছে একটা স্ক্রাঞ্চি চুল বাঁধার জন্য, আর হচ্ছে আছে হচ্ছে আমার স্ট্যান্ড,
আচ্ছা চুল বাঁধার ব্যান্ড। আচ্ছা, আপু যে একটা কন্টেন্ট ক্রিয়েটর, তার একটা প্রুফ আমরা পাচ্ছি, সেলফি স্টিক বা ট্রাইপড যেটাই বলা যাক।
এগুলো একটু সাইডে রাখি।
অবশ্যই এখানে হেল্পের জন্য আছে।
আর আছে হচ্ছে ফাইনালি লিপস্টিক।
আচ্ছা, যেটা হচ্ছে জাতীয় জিনিস, এটা কোনটা কি একটু বলবেন?
এটা হচ্ছে ব্র্যান্ড তো বলতে পারি না, এটা হচ্ছে মিস্টার এন্ড মিসেস এর হচ্ছে লিপস্টিক। এটা আমার ফেভারিট, এটা অলওয়েজ অলওয়েজ আমার ব্যাগে থাকে।
আচ্ছা, লিপস্টিক, লিপস্টিক। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে একটা লিপ লাইনার, যেটা অলওয়েজ আমার কাছে থাকে।
লিপ লাইনার। আর কি আছে ব্যাগের ভিতর দেখবো আমরা।
আর আর কিছুই নাই, একটা কার্ড আছে। এই
শুধু একটা কার্ড আছে, টাকা পয়সা নাই কেন আপুর ব্যাগে?
আসলে আমি কি বলবো,
আচ্ছা, আমরা কিন্তু চেক করবো, অনেস্ট হবে আমরা।
হ্যাঁ শিওর শিওর,
ওকে, দিয়ে দিচ্ছে তো আপুর ব্যাগে আর কিছু নাই, ফাঁকা। তো আপু জিতে গেছে আমাদের এই চ্যালেঞ্জ। আনিশা আপুর গিফটটা আমরা আনিশা আপুকে বুঝিয়ে দিব এখন। আপু, আমাদের এই পক্ষ থেকে আপনার জন্য হচ্ছে গিয়ে ছোট্ট একটা গিফট।
thank you.
Anisha আপুর জন্য একটা হাততালি।